কেয়ামতের ময়দানে আল্লাহর নাম কাহ্হার হবে। কি হবে? কাহ্হার। এটার অর্থ হলো আল্লাহর কোনো মায়া দয়া ওই দিনও নবীজি রউফুর রহিম থাকবে, ওই দিনও নবীজি রহমাতুল আলামিনই থাকবেন, ওই দিনও রাসূল রহমাতুল আলামিন আকিব থাকবেন, ওই দিন রহমাতুল আলামিন মাহি থাকবেন। মারহাবা কয় না? কিন্তু আল্লাহ কিন্তু কাহ্হার সেজে যাবেন, কোন মায়া দয়া থাকবে না আল্লাহ। ওই রব্বুল আলামিনের কোরআনের কথা শোনার জন্য, হাদিসের কথা শোনার জন্য, ইজমা কিয়াসের কথা শোনার জন্য সবাই আসেন। এরপরে ইনশাআল্লাহ একবার অন্তরের কথাগুলি আপনাদেরকে জানাবো, অন্তরের কথাগুলি আপনাদেরকে শেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে। যেহেতু আল্লাহ বলছেন বিল গুদুবি ওয়াল আসর, সকাল সন্ধ্যায় আল্লাহ একটু আল্লাহকে একটু স্মরণ করার জন্য আল্লাহ বলেছেন বুকরাতাম আসিলা, সকাল সন্ধ্যায় আল্লাহকে স্মরণ করার জন্য। সবসময় তো স্মরণ করবেনই, কিন্তু ইন্ডিভিজুয়ালি মানে আলাদাভাবে আবার সকালে আর সন্ধ্যায় আল্লাহকে আল্লাহ আলাদাভাবে স্মরণ করার জন্য। আল্লাহ তোমাদের শিক্ষক কই? আমাদের এই হুজুরকে হাফেজ সাহেব হুজুর কই? বাচ্চা ওরা তো বোঝে না। হাফেজ সাহেব হুজুর কই মাদ্রাসা? এই বাচ্চাগুলো তোরা বোঝে না, ওদেরকে ভিতরে নিয়ে ফ্যানের নিচে বসায় দাও। তো রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি যখন ধরাধামে পৃথিবীতে শুভাগমন করলেন, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো। মারহাবা কয়। সবাই আসুক, পরে আমি ঈদের ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। মানুষ খুশি বোঝে, ঈদ বোঝে না, কদু বোঝে, লাউ বোঝে না, কুড়ি বোঝে, বিশ বোঝে না, আড়াই হাজার বোঝে, পঁচিশশো বোঝে না। কথা বলে না। আড়াই হাজার বোঝে, কি বোঝে না? দুই হাজার পাঁচশো বোঝে, টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড বোঝে না, কথা বলে না। তো আল্লাহ যেহেতু আপনাদের ভাই বেড়াদার, আমি আল্লাহ আমি এই কদম আলীরে দিয়া কিছু কাজ করাইতেছে বাংলাদেশে, কথা বলে না। যদি আপনারা বিবেক খাটান তাইলে আমার জন্য দোয়া আসবে ইনশাল্লাহ, আর যদি বিবেক না খাটান তাইলে আমার যা ইচ্ছা তাই আপনি কইতে পারবেন। বিবেক খাটাইলে মনে হয় আমাদের পুরা ইউনিয়নে যতগুলি আলেম আছে আমি বেশি দোয়া পাওয়ার কথা।
আমার ইউনিয়নে, আমার থানায় যতগুলি আলেম আছে, আমার মনে হয় আমি সবার চেয়ে বেশি দোয়া পাওয়ার কথা আপনাদের দোয়া। সেটা আমার বাজানেরা সবাই আস্তে আস্তে আসেন, মাত্র মাগরিব হলো, পরে ইনশাআল্লাহ আমি মন খুলে আপনাদেরকে বলবো। তবে আজকে এখনই একটা ঘোষণা দিয়ে দিই যে এবার বরকত পাইছি, বরকত যেহেতু পাইয়া লাইছি, তাহলে বরকতই তো দরকার। যেহেতু স্বপ্নপূরণ সুন্নি সংগঠনের ছেলেরা, আমাদের ছেলেরা পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল করলো, এই পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে এবার আমি ঢাকায়, ঢাকায় নয়তলা ভবনের সামনে, নয়তলা ভবন অন্য কোনো মানুষের না, আমাদের মাদ্রাসা। মারহাবা কয় না দেখছে, নাহলে নাউজুবিল্লাহ কন। নয়তলা মাদ্রাসার ভবন, ওইটার সামনে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের আগের রাতে আমি নাতে রসুল, আমি না, আমার মাদ্রাসার ছেলেরা, আল্লাহ মনে হয় আমার ডাক কবুল করেছেন, আমাদের মাদ্রাসার ছেলেরা নিজেদের উদ্যোগে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রোগ্রাম করেছে। তা আমি তো আর গুনি নাই, ওদের চেয়ে নাকি আমি বেশি গাইছি। আমি বলে একত্রিশটা নাত শরীফ গেয়ে গেছি, এটা ফেসবুকে আছে, আপনারা দেখবেন। পরের দিনও মাহফিল, যেদিন মূল মাহফিল, ওই দিনও ওয়াজের চেয়ে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি হয়েছে। তাতে দেখলাম বাৎসরিক মাহফিলের চেয়ে কোনো ক্রমে কম হয় নাই মানুষ। আপনারা ফেসবুকে দেখবেন লাইভ চলছিল, এত মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ। তাতে বুঝলাম কিছু লোক সবসময় সব জায়গায় বেজাইয়া থাকে। এককালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রহমাতুল্লিল, তারপরে কি সবাই নবীরে ভালো কইছে? সবাই নবীরে ভালো কইছে? নবীর চাচারা সবচেয়ে বেশি বিরোধিতা করছে। তাইলে এইটার ইতিহাস, ইতিহাস বলছে নিজের লোক বেশি কষ্ট দিবে, ঠিক কিনা? অথচ আল্লাহ বলতেছেন লা উকসিম, আমি কসম কাটতাম না। কেন আল্লাহ? বিহাদাল বালাদ, বালাদ মানে মক্কা শরীফ। আল্লাহ কয় এই শহরের কসম আমি কাটতাম না। কেন আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি? এমন কোন হুজুর কি পাওয়া যাবে বাংলার জমিনে যে সন্তান হয়েছে খুশি হয় নাই? হ্যাঁ, কথা বলে না। এমন কোন হুজুর কি পাওয়া যাবে বাংলাদেশ জমিনে, পাকিস্তানের জমিনে, ইন্ডিয়ার জমিনে, বিশ্বের জমিনে যে সন্তান হয়েছে কিন্তু হ্যাঁ বেজার?
যে আল্লাহ আমার সন্তান দিলা, কান্তাছে, এরকম শুনছেন? বরঞ্চ তৌফিক না থাকলেও হাওলাত করে হইল খাসি জবাই করতে না পারলে একটা রাতা জবাই করে, রাতা না পারলে অন্তত ফার্মের মুরগি কিনে, তাও পারলে আর কেউ না খাওয়াইতে আমার আব্বা আম্মা আমার শহর হাউরি এই চারজনের দাওয়াত দিয়ে একটু খাওয়াই। বউ কয় কি লিগে? কয় ছেলে হইছে, ছেলে হইছে খুশি, ছেলে হইছে কি? এই খুশির আরবিতে কি কয়? সারা ইউনিয়নের সারা ইউনিয়নের আলেমদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম, খুশির আরবি কি, আনন্দের আরবি কি কয়, জন্মের আরবি কি কয়? এটা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মাদ্রাসা কেমন আছেন? জি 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 হ্যাঁ, শরীয়তপুর কাছে আছে, একটা ঘন্টা টান দিয়ে গাড়ি দিয়ে আয় করে। জি জি আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ আমি আশা রইলাম, আমি আশা রইলাম ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ বুঝছি বুঝছি। জি সালাম। তো সবাই আসুক, পরে ইনশাল্লাহ আমি কথাগুলি বলবো। শুকরিয়া যারা আদায় করবে না, এই ফতোয়াটা এখনো দেবো, মাঝখানে দেবো, লাস্টেও দেবো। আল্লাহ বলছেন তেরো পাড়ার পনেরো পৃষ্ঠা লা ইন শাকারতুম। তেরো পাড়ার কত পৃষ্ঠা? তেরো পাড়ার পনেরো পৃষ্ঠায় লা ইন শাকারতুম, তোমরা নিয়ামত পেয়ে শুকুর আদায় করো। যদি শুকুর আদায় করো তাহলে কি করবো? লা আযীদান্নাকুম, আমি এই নিয়ামত আরো বাড়ায় দেব। মানে জেল লেগে শুকরিয়া আদায়, মনে করেন একতলা মাদ্রাসা হয়েছে, এখন আপনারা খুব খুশি, খুব খুশি, মাশাআল্লাহ, আমাকে শ্রদ্ধানুকারী একতলা একতলা সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা। আল্লাহ কয় যা বাড়ায় দিব, এটা দোতলা করে দিতেছি। মারহাবা কন। দোতলা কয় এখন এই আজকে মিলাদ হবে রে, খিচুড়ি চলবো না, বিরিয়ানি। আপনারা খুব খুশি হয়েছেন, দোতলা যেহেতু হয়ে গেছে গা, এই যে খুশি হয়ে আমার আপন ফুফাতো ভাই, এই তোমরা করলো একসাথে নিয়ত করছে। ওর কথা বলে মাঝে মাঝে আমি আমার সন্তানদের সাথে কেঁদে দিই যে আমার ভাইটারে আল্লাহ ফুফু আম্মারে যখন ওমরায় নিয়ে গেলাম, ফুফু আম্মারে উমরায় নিয়ে যাওয়ার পরে, যেহেতু মা মাকে হারিয়ে ফেলেছি, বাবাকে হারিয়ে ফেলেছি, ফুফু খালা এরা কিন্তু বাবার বাবার ঘেরান পাওয়া যায়, কথা বলে না, মায়ের ঘেরান পাওয়া যায়। তা আমি কাবা শরীফের ছাদের মধ্যে ফুফুর আহ ওই আরবিয়া ট্রলি চেয়ার, হুইল চেয়ারের মধ্যে আমি ফুফু আম্মারে মানে উমরাটা করাইছি। তো ও সাথে ছিল। ওই দিন থেকেই আপন ফুফাতো ভাই, ওদের বংশ অনেক বড় বংশ, আমাদের বংশ অনেক বড় বংশ। আগে আমরা সবাই মোটামুটি কষ্ট করতাম ছোটকালে, আব্বা আম্মারা অত টাকা পয়সা ছিল না। আল্লাহ আজকে আমাদেরকে অনেক ভালো রাখছে, আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। তো ফুফাতো ভাই নিয়ত করছে, আমার ভাই যতদিন আসবে, আমার ভাই মক্কা মদিনা শরীফে যতবার আসবে, আমিও দাম্মাম থেকে ততবারই ভাইয়ের কাছে আইসা একসাথে উমরা করবো, জিয়ারতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করবো। জিয়ারতে জিয়ারতে মদিনা শরীফ না, জিয়ারতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মারহাবা কয় না। নবীজির কারণে মদিনা শরীফ হয়েছে। কেমনে মদিনা ভার্সিটির ছেলেরা বাসে উঠে আমাদেরকে শিখায়, কয় খবরদার নবীজির জিয়ারতে যাইতেছেন, এইটা কিন্তু চিন্তা করলে বেদাত হবে, নাউজুবিল্লাহ কয় না। এই জন্য আমি রওজা শরীফের সামনে গত মাসের আঠাশ তারিখে বিকাল তিনটা কত মিনিটে আমি একটা নাত শরীফ লিখছি। খাইতে বেদাত শুইতে বেদাত বলে না কোনো দিন তারা, খাইতে বেদাত শুইতে বেদাত বলে না কোনো, কইছেনি কোনোদিন? নবীজি খাইছে লোক এইভাবে এইভাবে কয়টা হুজুর খায়? কথা কন না কেন? সুন্নত তরিকা হলে এইটা এইভাবে বইয়া খাইতে হইব। তে কোনোদিন কইছেনি এই আসন করে পাতি করে খাইলে বেদাত হইব? কইছে কেউ? শোয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কোনোদিন নরম বিছানা মোবারকে শোয়। এখন প্রত্যেকটা হুজুরের ঘরে ধরেন শক্ত বিছানা কি আছে? কথা কন না কেন আছে? এই জন্য লিখছি আমি মদিনা শরীফ, এই যে আঠাশ তারিখে, আজকে দশ দশ এগারো তারিখ আর তেরো দিন আগে রওজা শরীফের সামনে আমি ছিলাম। তো ওখানে থাইকে আমার এই গজল মনে হয়েছে, মিলাদুন নবীর গজল মনে হয়েছে। হ্যাঁ রে, মানুষ খালি মিলাদুন নবীর বিরোধিতা করে, তো খাওয়ার বিরোধিতা তো করে না, এইভাবে খায়েন না। নবীজি কইছে এক এক পাশ খাইবা, এক পাশ খালি রাখবা, আর এক ভাগ পানি খাইবা। আমার তো মনে হয় আমি সহ আমারও বাদ দিলাম না, একবারে ফুটনি পর্যন্ত খাইয়ালে। নবীজি বলছেন এই তিন রকমের খানা, এক ভাগ খালি রাখবা, এক ভাগ খাইবা, আর এক ভাগ পানি দিয়া ভরবা। তাহলে দুই ভাগ খানা, এক ভাগ পানি আর এক ভাগ ভাত হোক রুটি হোক, আর এক ভাগ খালি। এমন কোন হুজুর কি পামু আল্লাহ দিলে?
মাশাআল্লাহ কন। এই জন্য আমি লিখছি গত তেরো দিন আগে রওজা শরীফের সামনে, খাইতে বেদাত শুইতে বেদাত বলে না কোনো দিন তারা, খাইতে বেদাত শুইতে বেদাত বলে না কোনো দিন, শুধু মিলাদুন নবী বেদাত বলে এরাই বিবেকহীন। কথা কয় না? আল্লাহ যদি বাঁচায় নাচ শরীফ বেশি হবে আজকের মাহফিলে। যেহেতু এই উনত্রিশ বছর আমি বক্তৃতা করতেছি, উনত্রিশ বছরের মাথায় প্রমাণ হয়ে গেল ঢাকায় যে দুই ঘন্টা ওয়াজে যা না হয় দশ মিনিটের নাতে রসুলে তার সে বরকত বেশি হয়ে যায়। এটা কেন? নবীজির পছন্দের কারণে। বুখারী শরীফের হাদিস, মেশকাত শরীফের চারশো দশ পৃষ্ঠায় এই হাদিসটা, নাত শরীফের হাদিসটা আসছে। নাত শরীফ পড়লে আল্লাহর শ্রেষ্ঠ ফেরেশতা জিব্রাইল ওই নাত শরীফ পড়নেওয়ালারে সাহায্য করে। তা এখন মানুষ সবাই আসুক, পরে ইনশাল্লাহ আমার অন্তরের কথাগুলি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর শুধু আমি ওয়াজ করব, আপনারা বিচারক সেজে যাবেন। আপনারা কি সাজবেন? আমার পুরা ইউনিয়নের মানুষ আমি বিচারক বানাবো যে কোরআন হাদিসের পক্ষে থাকবেন না কোরআন হাদিসের বিরুদ্ধে যাবেন, ব্যক্তির পক্ষে থাকবেন না কোরআন হাদিসের পক্ষে থাকবেন। ব্যক্তি তো বলবেন, মানে একজন মানুষ একটা মত দিছে, এই মত আপনি মতরা মানলেন, ওই মতের বিরুদ্ধে যদি কোরআন শরীফ পাওয়া যায় তাহলে ওই লোকটারে তালাক দেওয়া উচিত হবে না? কথা বলেন, তালাক দেওয়া উচিত হবে না? যে উনি যেই কথা বলছে ওনার এই কথা সঠিক না, কিন্তু কোরআনে ওনার যে কথা, এই কথার বিরুদ্ধে কোরআনে আর এক কথা আসছে, তাইলে কোরআনেরটা মানবেন না হুজুরেরটা মানবেন? অবশ্যই। তাইলে আসুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদনা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আলহামদুলিল্লাহ ওয়া শুকরু লিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমাদের সংক্ষিপ্ত তালিম হয়ে গেল। আমাদের শরীয়তপুর সুবচনী বাজারের সাথে বালার বাজারের আর সুবচনীর বাজারের মাঝখানে ঘোড়াঘাট একটা এলাকা আছে, যেটা আমার ভাতিজা শহীদুল কিছুদিন চাকরি করছিল। তো ওই মসজিদের খতিব সাহেব, ওনাদের এলাকায় আমি অনেকবার গেছি। চিটাগং রাঙ্গামাটি, কোন মাটি?
রাঙামাটি।
আমার শরীয়তপুরে রাঙ্গামাটি নাই মনে হয়। হ্যাঁ, তো রাঙ্গামাটি উনি চিনবে হুজুরে, রিজার্ভ বাজার, লঞ্চ ঘাট, এখানে আমি পাঁচবার গেছি। এখানে আমি পাঁচবার গেছি। চিটাগাং থেকে আরো সত্তর পঁচাত্তর কিলো দূরে, পাহাড়ের ভিতর দিয়ে যেতে হয়। পাহাড়ে ওঠার সময় গাড়িতে কয় এত কষ্ট দেন কেন, হ্যাঁ মানে ও ও ও ও করে গাড়ি উঠতে চায় না, মানে উঁচা তো, এটা দিয়া ওনাদের এলাকায় যেতে হয়। তো সেই আমাদের রাঙ্গামাটির হুজুর আজকে আমাদের এলাকায় আসছে, আদর করতে হবে। ঘোড়াঘাটের বাজাররা যারা আসছেন ওনাদেরকে আদর করতে হবে। আমাদের আদরের কারণে নুরুল হক কারি হুজুর, কাকা আপনারা তো মনে আছে, আমাদের গোরস্থানে তাকে মাটি দেওয়া হয়েছে। ভালোবাসায় আমাদের দেশেই শেষ পর্যন্ত হুজুরে বিবাহ করলেন, অথচ বেতন কিন্তু দেড়শো টাকা। বেতন কত? তোমার শ্বশুরে তো আমাদের মসজিদে বেতন দিচ্ছে তিনশো টাকা, মাত্র তিনশো।
জব্বর হুজুর কিন্তু আমার ওস্তাদ, আমার ফুফাতো ভাইয়ের শ্বশুর যিনি, হুজুরে একটানা পনেরো বছর আমাকে এই মসজিদে ছিল, পনেরো বছর। কিন্তু বেতন দিতাম তিনশো, তারপরও হুজুর যাইতো না। এখন কিন্তু দশ হাজার বেতন দিলে হুজুর থাকে না, ঠিক না? মানে ভালোবাসা আমরা মনে হয় ভালোবাসা দিতে পারি নাই, আমরা মনে হয় ভালোবাসা দিতে পারতেছি না আলেমুল আমাদেরকে। নইলে দেখেন নুরুল হক কারি হুজুর আমাকে এই মসজিদে সারা জীবন কাটায় গেছে। ইয়েসকিন কাকা, আমাকে ভাঙ্গা মসজিদ ছিল, টিন দিয়া পানি পড়তো, সাইড দিয়া ওই পাটের খড়ির হরমাইলের বেড়ানো বেড়া ছিল, তাও বৃষ্টি নামলে আগে মসজিদে পানি পড়ত। সেই মসজিদে হুজুরে বাড়ি হলো চাঁদপুর না নোয়াখালী। এই যে আইসে তো আইসে, ইন্তেকাল পর্যন্ত আমাদের গ্রামে থাকছে। এখান থেকে ইন্তেকাল হয়েছে, আমাদের গোরস্থান হুজুরের মাটি দেওয়া হয়েছে। এই জন্য রাঙ্গামাটির হুজুর যেন কালামাটির লেগে ভালোবাসা জমে যায়, এই জন্য আপনাদের ভালোবাসা দেখাইতে হবে। আমরাও ইনশাল্লাহ সবাই আসুক, মত বিনিময় করবো ইনশাল্লাহ। আমাদেরও মনে হয় আসলে একটা কথাও আছে, এই কি ঘাটের গরু কোলার ঘাস খায় না, কি জানি, বাড়ির গরু গাডার ঘাস খায় না। আসলে এটা আমার জীবনে কম ঘটছে, এটা আল্লাহর দয়া থাকলে সমস্যা হয় না। আমার জীবনে কম ঘটছে, কারণ এখন বেদাত কন্যা মানুষ একটু বাড়ছে, কথা কয় না। আগে আমরা যখন ছোটকালে মাদ্রাসায় পড়ছি এত বেদাত কন্যা ছিল না, কিন্তু বহুত বেদাত কন্যা এসে আমি যদি ধরি আপনি আরবিতে বেদাত বানান করেন, পারবো না। কথা বলেন না কেন? আমি যদি ধরি যে আপনি আরবিতে বেদাত বানান, কারণ বেদাত শব্দটা তো আরবি, Bangla না, তাহলে এটা আপনি আরবিতে বানান করেন, একালে একশোর মধ্যে পঁচানব্বই জন পারবো না, কিন্তু বেদাত কইতাছে বেদা আছে। কথা বলেন না কেন? তো যাই হোক, আল্লাহ যদি বাঁচায় আমার আলোচনার সময় আমি করব। আমার হুজুরে একটু সময় দেই, একটু সম্মান করি, হ্যাঁ, হুজুরে একটু আলাপ করুক, একটু আলোচনা করুক। পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে হুজুর আমাদেরকে একটু আলোচনা শোনান।